সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো শুক্রবার। শুক্রবারের সকালে চাটা খেয়েই আমরা বসে গেছি এই কাজটি করতে। এই কাজটি আমার কাছে খুব ঝক্কির কাজ। এই এক ড্রাম তেল এখন বেশ কিছুদিন চলে যাবে। আমার না একটা খুব শখ, এখন যেসব তেলের বোতলগুলো বেরিয়েছে না সরু মুখের, তো সেই একটা বোতল কেনার। দেখা যাক কবে কিনতে পারি। তো আমি সেটাই বাপ্পাকে বলছিলাম, বাপ্পা বলছে তেল এত তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। তাই আমি বলছিলাম খুব জোর তেষ্টা পেলে আমি তেলেই চুমুক দিই। আর এই দিকে দেখো আমি একটা বিশেষ কাজ বানাতে বসে গেছি, বেশ কিছুদিন হলো শেষ হয়ে গেছিলো, তাই ভাবলাম আজকে আর দেরি না করে নিম পাতাটা ফুটিয়ে নিই। আগের ব্লগে যারা তোমরা দেখেছো তারা দেখেছো আমি এটা দিয়ে কি বানাবো, তো তারা বুঝতেই পেরেছো। আর যারা দেখোনি তারা অবশ্যই আজকের ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই চালটা আমাদের নতুন চালের দরুন চাল, ভাতটার আগের দিন করেছিলাম, বেশ ভালো হয়েছে। আজকে এই যে ড্রাম থেকে আমি ছোট জায়গায় যেটা রেখে দিই তাতে রাখছি। আর এই চালের মধ্যে যে ছোট্ট কাপড়ের পুটলির মধ্যে দেখলে না, ওইটাই কিছুটা চাল আছে। মা অন্নপূর্ণা মন্দির থেকে পুজো দেওয়া চাল মেজমাসিমণি দিয়েছিল, মা সেই থেকে চালের ড্রামে রাখতো, আমিও তার বিকল্প করিনি। আর এই যে দেখো নিম পাতাটা ফুটছে, একটা কেমন তাজা একটা স্মেল বেরোচ্ছে জানো তো, অনেকের প্রিয়, আমার খুব যে প্রিয় এমনটা না। কি ভালোই না লাগছে কালারটা, পুরো সেই গ্রিন টি যেমন দেখতে লাগে সেরকম লাগছে। আর এদিকে চলো, এটি দেখলে তো হবে না, অনেক কাজকর্ম পড়ে রয়েছে, কলপাড়ে অনেক বাসন জমা রয়েছে, সেগুলো ধুয়ে মুছে নিতে হবে। আর এখনও আজকে আমি ঘর মুছিনি, বড্ড বেশি দেরি হয়ে গেল জানো তো। তাই ভাবছি কি এই যে দুয়ার ঘরের নেতা দিই, এই নেতাটা দিয়েই আজকে ঘর মুছবো। আজকে আর লগা দিয়ে মুছবো না, একটু হাতে মুছবো এই প্ল্যানই করেছিলাম, কিন্তু রান্নাবান্না সেরে বড্ড বেশি দেরি হয়ে গেল। কারণ হচ্ছে বাপ্পা বাড়িতে নেই, ও বেরিয়েছে একটু নেমন্তন্ন বাড়ি, আমার পিস্তত দিদির বাড়ি। তো সেখানে আমি যেতে পারলাম না, কারণ রাতুলকে রেখে আমি গেলাম না। আর এই যে দেখো নেতা দিয়ে ঘর মুছতে আমার বেশি ভালো লাগে, তার কারণ পরিষ্কার বেশি ভালো হয়। কাজ করা ভালো লাগা মন্দ লাগা জানি না, সংসারে নিত্য প্রয়োজনীয় কাজ করতেই হবে, সেটা যতটা পরিষ্কার পরিচ্ছন্ন হয় ততটাই ভালো। আর এই যে দেখো ঘর মুছতে এসে দেখি কি কুমড়োটার এই হাল, পুরো পচে গলে একেবারে রস বেরিয়ে গেছে। আর এইদিকে দেখো জানলা দরজা বন্ধ করতে এলাম, তার কারণ ধুধু করছে বাইরে, এত তীব্র রোদ, কি বলবো বন্ধুরা। এই রোদের মধ্যে বাপ্পাই কিছুক্ষণ হলো বেরোলো, বেচারি রোদে খুব কষ্ট পাবে। জানালা বন্ধ করার পর মনে হলো দুধ দিতে এলে তো শুনতে পাবো না, তাই জানালাটা খুলে দিয়ে চারটে বিস্কিট নিয়ে ঘরে এসে বসে গেলাম। পেটটা বেশ জানান দিচ্ছে, কিন্তু আজকে একা একা আর খাবো না, তাই ভাবলাম রাতুল এলে খাবো, ততক্ষণ কয়েকটা বিস্কিট খাই। রাতুল চলে এসেছে, চলো তাহলে দুপুরের মেনুটা দেখে নাও। সিম্পল, দুটো করে ডিমের ঝোল আর গরম গরম ভাত, আর টক দই তো মাস্ট।
টিফিনটা দেখছি রাতুল ঠিকঠাক করে টিফিনটা খেয়েছে কিনা, ধুতেও হবে আর লক্ষ্যও করতে পারবো, কারণ টিফিনে তরকারি দিলে রাতুল বেশি তরকারিটা খায় না। না, আজকে দেখছি বেশ খেয়েছে, কারণ ডাল দিয়েছিলাম তো ভালোই খেয়েছে। আর আমার আগের দিনের যে মাছের টকটা বানিয়েছিলাম না বন্ধুরা, সেই টকটা বার করেছি। রাতুলকে একটু লেবু চিপে ভাতটা মেখে চুকে দিতে হবে। রাতুলকে একটু মেখে দিলে ও খুব ভালো করে গুছিয়ে খায়। বিশেষত স্কুল থেকে ফেরার পর তোকে খাইয়ে দিলেই বেশি ভালো হয়, কিন্তু একসাথে খাবো বলে সেটা সম্ভব হলো না, তাই ওকে মেখে দিয়ে আমি আমার ভাতটা নিয়ে বসবো। ও ভালোই খাবে আজকে, ডিম তো অসুবিধা নেই। দইটা দিলাম। এবারে চলো আমার ভাতটাও বেড়ে নিয়েছি, তরকারিটা নিয়ে খেতে বসা যাক, কারণ পেটে ছুঁচোই ডন টানছে। তবে জানো বন্ধুরা, বিস্কিট যখন খেলাম তখন বেশি খিদে পেয়েছিল, এখন আবার খিদের প্রবণতাটা একটু সহ্য হয়ে গেছে। খিদে বেশিক্ষণ থাকলে পেটে পিত্ত পড়ে যায়। তো চলো, সেই জন্যই খিদের হয়তো কষ্টটা অতটা বুঝছি না। আর এদিকে মাছের টকটা মনে হচ্ছে কি আমি এতটা পরিমাণে খেতে পারবো না, মানে খেতে পারবো না মানে কি, দুটো ডিম খাচ্ছি তো পেটটাই হয়তো বা কষ্ট দেবে, তাই শরীর স্বাস্থ্যের কথা ভেবে মাছটা ভাবছি কি আধখানা নেব। তো আধখানা মাছ আমি ভেঙে নিয়ে নিলাম, অন্য আর একদিন আবার পুরোটা খেতে পারবো। থেকে বড় কথা হলো আমার না একা একা খেতে কোনোদিনই ভালো লাগবে না। বাপ্পা বাড়িতে না থাকলে আমি চেষ্টা করি রাতুল এলে রাতুলের সাথেই খেতে। তো চলো, বাপ্পা এদিকে ফিরে পড়েছে, হাসি দেখো, ছেলে বাড়ি চলে এসছে না, ছেলে গেট খুলেছে। আর ফেরার পথে ও তরকা নিয়ে এসছে। ওইদিকে রাস্তায় একটা খুব ভালো তরকা বানায়, কিন্তু যে হোটেলটাই নেবে বলে ভেবেছিল তার অন্য হোটেলে চলে গেছে। তো ভালোই হলো, সবাই মিলে একসাথে রেস্ট করে বিকেলবেলা একটু গ্রিন টি খেলাম। এবারে বাপ্পা যাবে দোকান, তাড়াতাড়ি এসেছে রোদ গরম মাথায় নিয়ে। একটাই সুবিধা হলো কি, দোকান যাওয়ার আগে একটু রেস্ট পেলো বেচারি। তো চলো, রাতুল আবারও বাবাকে টাটা বাই বাই করতে গেছে। রাতুল বাড়িতে থাকলে রাতুল এই কাজটা করে, না হলে তো অবশ্যই আমি যাই। আর আমার মনে হয় ঘরের মানুষ যারা বাইরে কাজে বেরোয় তারা বেরোনো পর্যন্ত গেটের সামনেটা একটু যাওয়া উচিত এবং একটু তারা একটু চোখের আড়াল হওয়া পর্যন্ত ওয়েট করে তবে গেটটা আস্তে করে বন্ধ করা উচিত, এটা আমি শুনে এসেছি। তো রাতুল এবারে পড়তে বসবে আর আমি চলে যাচ্ছি আমার বাকি কাজে। চায়ের কাপগুলো নিয়ে এসে এবারে ধুয়ে নেব পরপর। আর এদিকে দেখো বোতলগুলো আমি জড়ো করেছি, অনেক ফাঁকা বোতল হয়েছে তাই ভরবো। তার আগে ভাবলাম দুধটা বসিয়ে দিই। দুধটা আজকে দুপুরে জাল দেওয়া হয়নি। আর তরকাটাই কড়াইয়ের মধ্যে ঢেলে রাখলাম। কড়াই একটু তরকারি বেঁচে গেছিলো, তরকারিটা ঢেলে নিয়ে আর ধুলাম না, দেখলাম পেঁয়াজেরই তো জিনিস, তাই এতেই ঢেলে নিলাম। গরম করব ডিমেরই তরকারি, আর ডিম তরকারি নিয়ে এসছে। আর চলো তাহলে এবারে ভাতের হাঁড়ি কুড়ি কিছু ভাতও ছিল, সেগুলো সব ফ্রিজে রেখে এবারে এই হাঁড়িটা ভিজিয়ে দিলাম, ধুয়ে নেব।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যাবেলায় একটু ধুনো দেবো, কারণ এই বর্ষাকালে জানো তো যত মশার উপদ্রব তত বিভিন্ন রকম পোকা মাকড়ের উপদ্রব, তো সেই কারণে একটু ধূপ ধুনো বেশি করে দিলে ঘরে দুয়ারে ভালো থাকে। সকালেও আমি ধুনো দিই আর চেষ্টা করি সন্ধ্যাতেও দিতে, কিন্তু যতই দিই না কেন মশার উপদ্রব থেকে বাঁচা যায় না, তবুও একটু মনের শান্তি। আর এদিকে আমি প্রদীপ রেডি করে ফেলেছি, চলো ধুনোটা এখানে রেডি করে নিয়ে তবে আমি প্রদীপ জ্বালবো। আর লাইটটা এরকমভাবে জানান দিল, লাইটটা একটু এরকম করে জানো তো মাঝে মধ্যে, ভাবছি কি ঠিক করতে হবে, বাপ্পা জানে কিন্তু ওই যে প্রয়োজনের সময় ভুলে যায়, তার আগে যখন এরকম পরিস্থিতি হয় তখনই মনে পড়ে। আমি সন্ধ্যাবাতি জেলে দিয়েছি, ঠাকুরের কাছে একটু বসে নিশ্চিন্তে পুজো বা সন্ধ্যাবাতি না দিলে মনে শান্তি পাওয়া যায় না, কারণ এই প্রভুর মুখের দিকে তাকালেই তো মন শান্ত হয়ে যায়, জগৎ ভোলানো রূপ। তখন মাকে দেখতাম সন্ধ্যাবাতি জোগাড় করে সন্ধে জ্বালার আগে কি সুন্দর ঠাকুর ঘরে বসে, না জানি কেন আর কি যে বলতেন ঠাকুরকে এত জানি না, ঠাকুরের মুখ পানে চেয়ে চেয়ে থাকতেন। আমি অনেকবার লক্ষ্য করেছি মাও যেমন চুপচাপ বসে থাকতেন, আমিও নিস্তব্ধতার সাথে পিছনে দাঁড়িয়ে মাকে দেখতাম আর এই প্রভুর মুখ দর্শন করতাম। তখন অবশ্য এই ঠাকুর আমার ঘরে ছিল না, তো তারপরে আমার নেওয়া, কিন্তু এই ঠাকুর দেখলে মা বড় খুশি হতেন জানো তো। কি করব বলো, এখন বুঝি যে কেন মা ঈশ্বরের দিকে তাকিয়ে এইভাবে চুপ করে বসে থাকতেন। না জানি কত মনের কথা থাকে, তাই না বন্ধুরা বলো। লেবুগুলো ক্যারি প্যাকেটে থেকে থেকে এইভাবে জল কেটে গেছে, তাই একটু বিছিয়ে রেখেছিলাম। বাপ্পা অন্ধকারে খেয়াল করেনি, ব্যাগ দুটো নিয়ে এসে লেবু জলের উপরেই রেখেছে, তাই আমি সরিয়ে গুছিয়ে রাখছি। ব্লিচিংটা বাইরে রেখে এসে বাদবাকি জিনিসগুলো ব্যাগেই থাকবে, আর পরে কালকে সময় মতো গোছাবো। এই কাজটিও এখনও কমপ্লিট করতে পারিনি, তাই চায়ের জায়গায় বানিয়েছি বলে এই টিনের পাত্রটার মধ্যেই আমি একটু চা বানালাম। আগে অনেক বাড়িতে দেখতাম জানো তো বন্ধুরা, এই রকম বাটিতে করে চা বানানো, দেখতে বেশ মন্দ লাগে না তাই না বন্ধুরা? পুরোনো দিনের জিনিস মাঝে মধ্যে নিজের হাতে তৈরি করতে। আর এদিকে আমি রাতের খাবার বানাতে চলে এসেছি। আজকে আনলিমিটেড রুটি করব, বাপ্পাকে বলেই দিয়েছি আজকে যেন কোনো টালবাহানা করবে না। এদের বাপ ছেলের কাণ্ড দেখো, এটা মাঝে মধ্যেই হয় জানো তো। আদর ভালোবাসা মারামারি খুনসুটি সব বাপ ছেলের মধ্যেই ভালো, আর আমি এটা খুব উপভোগ করি। আহ লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লাগলো। এবার হাত বুলাচ্ছ কেন? এদিকে আমি রুটি বানাতে শুরু করে দিয়েছি। আর মাইক্রো ওভেনের কালকের মানে আগের দিনের আর কি যে জিনিসপত্রগুলো বাইরে বার হয়েছিল ধুয়েছিলাম, সেগুলো ওকে বললাম একটু ওভেনের ভিতরে ঢুকিয়ে রাখতে। তো সেই কাজই হচ্ছে, একটু গল্প গুজবও হচ্ছে। এদিকে আমার রুটি তৈরি হচ্ছে। আটাটা আজকে একটু বেশিই নরম মাখা হয়েছে, তবে নরম আটার রুটি না খুব ভালো হয়, তাই সাবধানে সাবধানে একটু বেলতে হচ্ছে। আজকে আমার শরীরটা ভালো লাগছে না, মানে পেটটা ভালো লাগছে না, অনেকটা বেলা গেছে, তিনটের পরে খেয়েছি, তারপর দুটো ডিম, মাছের টক খেয়েছি না, জানি না কেন কেমন লাগছে, তাই অল্প করে তরকা নিয়েছিলাম আমি, যেটুকু পাতে নিয়েছিলাম সেটুকু শেষ অবধি খেতে পারিনি। আর এদিকে দেখো তরকাটার স্মেলটা দারুণ বেরিয়েছে, দেখতেও কিন্তু খুব ভালো হয়েছে, খেতেও সুন্দর ছিল। এদিকে দেখো কতগুলো লঙ্কা নিয়ে বসেছি, কারণ এগুলো বাপ্পা সব খাবে আমি জানি। খুব তীব্র ঝাল নেই যে, খুব তীব্র ঝাল হলে একটাতেই হয়ে যায়। আর তরকা এমন একটা জিনিস, কাঁচা পেঁয়াজ লঙ্কা ছাড়া জমেই না। তাই রাতুলকে রাতুলের বাবা বলছে একটু লঙ্কা নিবি, ও তো ঝাল এমনিই কম খায়, আমার পাতে একটু দিতে চাইলো। আমি নেব না নেব না ভাবছি, আবার নিতেও মন চাইছে। লোভ বড় বাজে জিনিস জানো তো বন্ধুরা, একে পেটটা ভালো লাগছে না, তার উপর লঙ্কা খেলে তো আমার পেটে বিপ্লব শুরু হয়ে যায়। তাই একবার নেবো কি নেবো না ভাবতে ভাবতে একটু হাত দিয়ে দেখাতে ও বলল আমার পাতে রয়েছে আধখানা নাও। আমি বললাম দেখলে আবার লঙ্কা দিলে কষ্ট হবে, অমনি নিয়ে নিল। তারপর ভাবলাম না বাবা এক কামড় দিয়েই দিই, যা একটু আধটু খেলাম, পুরো রুটিটা বা তরকাটা আমি পুরোটা শেষ অবধি খেতে পারিনি। তাহলে বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। আর অবশ্যই দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, খুব ভালো থেকো। খাওয়া দাওয়ার পরে শুরু করে দিলাম এই কাজটি, ভুলেই গেছিলাম জানো তো বন্ধুরা। এই যে ভিনিগার, ভিমজেল, এই নিম পাতার জল একসাথে ভালো করে মিশিয়ে বোতলে ভরে রাখলে এখন আমার বেশ কিছুদিন চলে যাবে। তোমরা যারা বানাওনি এখনও তারা অবশ্যই একবার বানাও, বর্ষাকালে এটা দারুণ কার্যকরী জিনিস, যে কোনো কাজে ব্যবহার করতে পারবে নিশ্চিন্তে।